ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে প্রণাম জানিয়ে এবং আজকের এই সাপ্তাহিক পাঠচক্রে যারা অনলাইন এবং অফলাইন উপস্থিত আছেন তাদের সকলকে আমি shraddha জানিয়ে আজকের আমাদের যে উপনিষদের অনুধ্যান কঠোপনিষদ, এই কঠোপনিষদ পাঠ এবং বঙ্গানুবাদ এবং ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের 18 এবং 19 এই দুটি মন্ত্র আজকে আমরা পাঠ করব এবং তার অনুবাদ এবং ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই শান্তি মন্ত্র পাঠ করব। আপনাদের কাছে যদি কারো কাছে বই থাকে, বইটি খুলে যদি একসাথে শান্তি মন্ত্রটি পাঠ করেন তাহলে খুব ভালো হয়। কঠোপনিষদ প্রথম অধ্যায়, প্রথমেই আছে কঠোপনিষদের যে শান্তি মন্ত্র, গীতা প্রেসের পেজ নাম্বার 49। হ্যাঁ, থাকবে, সবেতেই থাকবে, শ্লোক মন্ত্র সব এক, ব্যাখ্যাটা একটু আলাদা হতে পারে, কিন্তু পেজটা হয়তো আলাদা, এটা ডিফারেন্স হবে। ধরুন বের করুন কঠোপনিষদের প্রথম অধ্যায় বের করুন, প্রথম অধ্যায় শান্তি পাঠটা প্রথমেই আছে, পড়তে পারি? ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বী নাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। গত কয়েকদিন পর্যন্ত আমরা 17টি মন্ত্র পাঠ করেছি এবং তার ব্যাখ্যা এবং অনুবাদ আপনারা সকলেই মোটামুটি জেনেছেন যে কি হয়েছে এতে এই 17টি মন্ত্রে। তা আমি একটুখানি রিক্যাপ করে নিতে চাই, আপনাদের খালি একটুখানি মনে করে দেবো সময় কম নিয়ে, যে নচিকেতা বাজশ্রবাসার পুত্র, তিনি যমরাজের কাছে গেছেন এবং যমরাজ তাকে তিনটি বর দেওয়ার অঙ্গীকার করেছেন। সে দুটি বর তিনি অলরেডি চেয়েছেন। তার প্রথমটিতে তিনি চেয়েছিলেন যে আমি যখন প্রেত লোকে মানে মর্তলোকে ফিরে যাব, সেই অবস্থায় আমি যখন যাব বাবা যেন আমাকে চিনতে পারেন এবং আমার মতো আমার সাথে পুরনো যেমন ব্যবহার করতেন সেই ব্যবহারই আমার সাথে যেন করেন, এইরকম একটি বর চেয়েছিলেন এবং সেটি যমরাজ তাকে দিয়েছিলেন। তথাস্তু বলে এই যমরাজ তাকে সেই বরটি দিয়েছিলেন। এবং তারপরে দ্বিতীয় যে বর, সেই দ্বিতীয় বরটি যিনি নচিকেতা প্রার্থনা করেছিলেন, তাতে তিনি স্বর্গলোকের অধিবাসী হওয়ার জন্য যে অগ্নিবিদ্যা শেখার প্রয়োজন হয়, অগ্নিতত্ত্বের, অগ্নিবিদ্যার যে তত্ত্ব, সেই তত্ত্বটি শেখার যে প্রয়োজন হয়, সেইটি শেখানোর জন্যে তিনি যমরাজের কাছে অনুরোধ করেছিলেন দ্বিতীয় বর হিসাবে। কারণ তিনি বলেছেন যে এই তত্ত্বটি আপনিই একমাত্র জানেন, এই পৃথিবীতে বা এই জগতে আপনি একমাত্র জানেন এই মৃত্যুদেব, আপনি এই স্বর্গপ্রাপ্তির সাধন স্বরূপ অগ্নিকে। সুতরাং আপনি আমাকে এটি অগ্নিবিদ্যার স্বরূপটি আমাকে জানান। তো সেই দ্বিতীয় বর রূপে যিনি যেটি চেয়েছিলেন, সেই যমরাজ তাকে দ্বিতীয় বরের যে অগ্নিবিদ্যার যে স্বরূপ, সেই স্বরূপটি তাকে বর্ণনা করেছিলেন, উপদেশ দিয়েছিলেন। উপদেশটি ছিল সেই স্বর্গলোকের কারণ স্বরূপ যে উপদেশ, তিনি ছিল যে এই অগ্নিবিদ্যা স্বরূপ জানার জন্য যজ্ঞ করতে হয় এবং সেই যজ্ঞের যে কটি ইট লাগবে, কতগুলি প্রকারের ইট লাগবে এবং সেই যজ্ঞে যে অগ্নি চয়ন করতে হয় সেগুলির কিভাবে করতে হবে, সেই সমস্ত উপদেশ তিনি নচিকেতাকে প্রদান করলেন। এবং নচিকেতাকে সব কিছু শোনার পর তিনি যমরাজ নচিকেতাকে বললেন, আমি যা যা বললাম তোমাকে, তুমি সবটি একদম যেই যেমনভাবে আমি বলেছি ঠিক সেই রকমভাবে তুমি আমাকে আনুপূর্বিক বর্ণনা করো, আবৃত্তি করো। তো নচিকেতা যেমন যেমন শুনেছিলেন যমরাজের কাছে, একদম একই রকমভাবে যিনি যা যা বলেছিলেন আনুপূর্বিক একই কথা বলে তিনি যমরাজের কাছে সেই কথাগুলি তাকে বললেন। এই কথাগুলি শোনার পর যমরাজ এতটাই প্রীত হলেন এবং তার যে এত ভালো স্মরণশক্তি, সেই স্মরণশক্তির প্রশংসা করে এবং তাকে তার প্রতিভা দেখে তিনি এতটাই সন্তুষ্ট হলেন যে তিনি তাকে বললেন, আমি অত্যন্ত সন্তুষ্ট, তুমি এই তিনটি বর যে তোমাকে আমি দেবার কথা বলেছি, এই তিনটি বর ছাড়াও তোমাকে আমি অতিরিক্ত আরও একটি বর তোমাকে দিতে চাই আমি। তুমি তার মধ্যে সেই বরটি কি? সেই বরটি বলছেন যে এই যে অগ্নিবিদ্যার স্বরূপ, এই অগ্নিবিদ্যার স্বর্গলোকের অধিবাসী হওয়ার জন্যে যে অগ্নিবিদ্যার স্বরূপ, সেই স্বরূপটি তোমার নামেই এখন থেকে নামাঙ্কিত হবে, নাচিকেতা অগ্নিবিদ্যা বলে তোমার নামে পরিচিত হবে। সারা মানুষ জানবে, সমস্ত মানুষ জানবেন যে নচিকেতার নামে এই অগ্নিবিদ্যার স্বরূপটি। এবং তার সাথে তোমাকে একটি অত্যন্ত মূল্যবান নচিকেতা বহু বিচিত্র মণিমাণিক্যযুক্ত একটি হার, যেটি বিজ্ঞানরূপী রত্নহার, এই রত্নহারটিও তোমাকে আমি প্রদান করলাম, এটি তোমাকে অতিরিক্ত বর হিসাবে।
তারপরে তিনি বলছেন যে নাচিকেত অগ্নি, নাচিকেত অগ্নি যেটি নামকরণ করলেন তার ফল বিষয়ে বর্ণনা করেছিলেন কি কি, যে এই নাচিকেত অগ্নিযজ্ঞ যেটি, সেটি যে শাস্ত্রজ্ঞ বিধি অনুযায়ী তিনবার যে জ্ঞানী ব্যক্তি তিনবার এই শাস্ত্রজ্ঞ বিধি অনুযায়ী এই যজ্ঞটি যিনি করেন, তিনি করবেন কিভাবে? তিনটি বেদ আছে, ঋক, সাম এবং যজুর্বেদ। এই তিনটি বেদকে সঙ্গে নিয়ে, মানে তিনটি বেদকে অধ্যয়ন করে তাদের মানে বুঝে তাদের তত্ত্ব হৃদয়ঙ্গম করে তিনি যখন এই যজ্ঞ করবেন এবং তিনটি কর্ম তাকে সেই সঙ্গে করতে হবে, ত্রিবিধ কর্ম কি কি? নিষ্কামভাবে যজ্ঞ করতে হবে, দান এবং তপস্যাকারী মানুষ যিনি তপস্যা করবেন, নিষ্কামভাবে যজ্ঞ করবেন এবং দান ধ্যান করবেন। এই সমস্ত কিছু করার পরে যিনি যজ্ঞটি করবেন তিনবার নাচিকেতা যজ্ঞ, তিনি কি করবেন? তিনি ব্রহ্ম জগৎ থেকে উৎপন্ন যে এই জগৎ ব্রহ্মযজ্ঞ, সেই ব্রহ্ম হইতে উৎপন্ন যে জগৎ, সেই জগৎকে জানবার জন্য যে অগ্নিবিদ্যা, সেটিকে তিনি করবেন এবং নিষ্কামভাবে অগ্নিচয়ন করে তিনি পরম শান্তি লাভ করবেন, যেমন যমরাজ নিজে করেছেন। এইটাই তিনি বলেছেন। এবং 18 নম্বরও ঠিক একই রকম বলেছেন যে তিনি যারা করেছেন এইরকম, তারা মৃত্যুর পাশ থেকে তিনি মৃত্যু পাশকে কাটিয়ে উঠেছেন এবং জীবিত অবস্থাতে তিনি মৃত্যু পাশকে ছিন্ন করে দেন এবং শোককে অতিক্রম করে স্বর্গলোকে মোদতে বা স্বর্গলোকে আনন্দ উপভোগ করেন। এটি 18 নম্বর অবধি ছিল, 17 নম্বর অবধি আছে। আজকে আমরা 18 নম্বরটি পড়ব। ত্রিনাচিকেতস্ত্রয়ম এতৎ বিদিত্বা য় এবং বিদ্বাংশ্চিনুতে নাচিকেতম স মৃত্যুপাশান পুরত প্রণদ্য শোকাতিগ মোদতে স্বর্গলোকে। ত্রিনাচিকেতস্ত্রয়ম এতৎ বিদিত্বা য় এবং বিদ্বাংশ্চিনুতে নাচিকেতম স মৃত্যুপাশান পুরত প্রণদ্য শোকাতিগ মোদতে স্বর্গলোকে। এতৎ ত্রয়ম বিদিত্বা, এতৎ ত্রয়ম মানে কি? এই ইটের আকার, সংখ্যা আর অগ্নিচয়ন বিধি, এই তিনটি ত্রয়ম বলছেন। এতম ত্রয়ম, এই তিনটি জেনে, বিদিত্বা মানে জেনে, ত্রিনাচিকেত ত্রয়ম, এই যে বলছেন ইতম ত্রয়ম ত্রিনাচিকেত, তিনবার এই নাচিকেত অগ্নির অনুষ্ঠানকারী যিনি এই তিনবার এই নাচিকেত অগ্নির অনুষ্ঠানটি করেন, ইটের আকার, সংখ্যা এবং অগ্নিচয়ন বিধি তিনটি জেনে, য এবং বিদ্বাংশ্চিনুতে নাচিকেতম, য এবং মানে যে কেউ জ্ঞানী ব্যক্তি এবং তাছাড়াও যে কেউ এই প্রকার বিদ্বান ব্যক্তি, জ্ঞাতা ব্যক্তি, এই নাচিকেতম, এই নাচিকেত অগ্নিটি চিনুতে, চিনুতে মানে চয়ন করেন, মানে অগ্নিতে যে চয়ন করেন, এবং তিনি সেটাই বলা হচ্ছে চিনুতে মানে চয়ন করেন। তারপরে কি বলছেন, স্বমৃত্যু পাষাণ পুরত প্রণদ্য শোকাদিগ মোদতে স্বর্গলোকে, মানে স্বমৃত্যু পাষাণ মানে তিনি মৃত্যুপাশকে পুরত প্রণদ্য জীবিত অবস্থাতেই ছিন্ন করেন। মৃত্যুর যে পাশ, যে বন্ধন, সেই বন্ধনকে তিনি জীবিত অবস্থাতেই ছিন্ন করে দেন। এবং কি বলছেন, শোকাতিগ, শোকাতিগ মানে শোককে অতিক্রম করেন, শোক বা তাকে বেঁধে রাখতে পারে না। স্বর্গলোকে মোদতে, এবং স্বর্গলোকের আনন্দ উপভোগ করতে পারেন। ব্যাখ্যা হলো, কিরূপ আকারের কেমন এবং কতগুলি ইটের প্রয়োজন এবং কিভাবে এই অগ্নি চয়ন করতে হয়, এই সমস্ত কিছু নিশ্চিত জেনে যে কোনো জ্ঞানী ব্যক্তি নিষ্কামভাবে যদি এই নাচিকেত অগ্নির বিধিপূর্বক তিনবার অনুষ্ঠান করেন, তিনি জীবিত অবস্থাতেই মৃত্যুকে জয় করে শোকতাপ শূন্য হয়ে স্বর্গলোকের বা অবিনাশী ঊর্ধ্বলোকের, যে লোকের কোনো বিনাশ নেই তাকেই বলা হচ্ছে অবিনাশী ঊর্ধ্বলোক, সেই অবিনাশী ঊর্ধ্বলোকের উপভোগ্য সমস্ত আনন্দ লাভ করতে সমর্থ হন। 19 নম্বর মন্ত্র। এষ তে অগ্নি নচিকেত স্বর্গো যম বৃণীথা দ্বিতীয়েন বরেণ এতম অগ্নিং তবৈব প্রবক্ষ্যন্তি জনাস্তৃতীয়ং বরং নচিকেত বৃণীষ্ব। এষ তে অগ্নির নচিকেত স্বর্গ যম বৃণীথা দ্বিতীয়েন বরেণ এতম অগ্নিম তবৈব প্রবক্ষ্যন্তি জনাস্তৃতীয়ং বরং নচিকেত বৃণীষ্ব। নচিকেতা মানে হে নচিকেতা, নচিকেতাকে যমরাজ আবার বলছেন, হে নচিকেতা, এসতে এই যে তোমাকে বলা হলো, কি বলা হলো যে স্বর্গ অগ্নি বা স্বর্গদায়ক অগ্নিবিদ্যা, স্বর্গ লাভের জন্য যে অগ্নিবিদ্যা তত্ত্বের হৃদয়ঙ্গম করার প্রয়োজন হয়, সেই স্বর্গদায়ক অগ্নিবিদ্যা যম দ্বিতীয় বরেণ অবৃণীথা, যা তুমি বরে প্রার্থনা করেছো, তুমি দ্বিতীয় বর হিসাবে যেটি অগ্নিবিদ্যার স্বরূপ তত্ত্বকে জানার যে বর চেয়েছো দ্বিতীয় বরে, এতম অগ্নি, এই অগ্নিকে এখন থেকে জনাস মানে জনসাধারণ, জনাস তৃতীয়ং বরং নচিকেত বৃণীষ্য, জনসাধারণ তব এব, তবৈব প্রবক্ষ্যন্তি আছে, তবৈব প্রবক্ষ্যন্তি, তব এব মানে তোমারই নামে, এই কথাটি আগেও বলেছেন উনি আগের মন্ত্রেও, তব এব তোমারই নামে প্রবক্ষ্যন্তি মানে তোমাকে ডাকবে, তোমার নামে এই নচিকেতি অগ্নি মন্ত্রটি তোমার নামেই হবে, এই অগ্নিযজ্ঞের স্বরূপটি। হে নচিকেতা তৃতীয় বরম বৃণীষ্ব, এখন তুমি তৃতীয় বর তোমার কাছে প্রার্থনা করো, আমার কাছে যে তৃতীয় বরটি তোমার পাওয়ার কথা সেই বরটি তুমি কি হবে সেটি প্রার্থনা করো।
এর ব্যাখ্যা হচ্ছে, যমরাজ বললেন, হে নচিকেতা, স্বর্গলাভের উপায় স্বরূপ যে অগ্নিবিদ্যার কথা তুমি দ্বিতীয়বারে জানতে চেয়েছো, তোমাকে আমি তার যথাযথ উপদেশ দিলাম। তিনি সবটাই জানালেন, কিভাবে অগ্নিচয়ন করতে হয়, কতগুলো ইট লাগবে, ইটের প্রকার ইত্যাদিভাবে যত সবটাই তিনি জানিয়েছেন। এবং এখন থেকে এই অগ্নি তোমারই নামে পরিচিত হবে। লোকে এখন থেকে এই অগ্নিকে নচিকেত অগ্নি বলে জানবে এবং তার সাধনা করবে। এবার তুমি তৃতীয় বর প্রার্থনা করো। তৃতীয় বর কি, পরের দিন জানবো আমরা। নমস্কার।